আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি। আমি অর্থ প্রেরণের জন্য একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম লুলু এক্সচেঞ্জকে বেছে নিয়েছি। লুলু এক্সচেঞ্জের পরিষেবাগুলো আমাকে সম্পূর্ণ সন্তুষ্টি প্রদান করে।
সারা বিশ্বের মতো ওমানেও আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়েছে। ওমানের সর্ববৃহৎ দেশে অর্থ প্রেরণকারী প্রতিষ্ঠান লুলু এক্সচেঞ্জ ওমানে বসবাসরত বিভিন্ন দেশের ওমান প্রবাসীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানমালার মধ্য দিয়ে এই দিবসটি পালন করে। এ সময় শত শত ওমান প্রবাসী দেশাত্মবোধক নানা নাচে গানে অনুষ্ঠান স্থল মাতিয়ে রাখেন। প্রবাসের মাটিতে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে লুলু এক্সচেঞ্জের এমন আয়োজনে খুশি প্রবাসীরা। লুলু এক্সচেঞ্জের এমন আয়োজনের সুযোগে ওমান প্রবাসী বাংলাদেশিরা তুলে ধরেন তাদের হরেক রকমের প্রতিভা। কেউ গান, আবার কেউ কৌতুক, দৌড় প্রতিযোগিতা সহ নানা খেলায় তাদের পারদর্শিতা দেখান। এতে বাংলাদেশ বিজনেস প্রধান আহমদুল্লাহর পরিচালনায় আর উপস্থিত ছিলেন লুলু এক্সচেঞ্জের মার্কেটিং ম্যানেজার বিনোদ কুমার, নিখিল হারিস সহ বহু সংখ্যক ওমান প্রবাসী। পরে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারী প্রবাসীদের মাঝে লুলু এক্সচেঞ্জের পক্ষ থেকে উন্নত মানের উপহার সামগ্রী বিতরণ করা হয়।
शादी करनी शादी करने अभी बाहर में आ गया तो एक बार स्टेप जाके शादी करने गए और ये गिफ्ट भी लेके जाके उधर देने गए। बहुत अच्छा गिफ्ट है, ठीक है। ओके, तो अभी आप पैसा किधर से बेचता है? लुलु से बेचता है, श्योर, ओके, वेरी गुड। ओके, आज का हमारा ये जो पासिंग गेम है इसका विनर है रायहान। ओके, रायहान भाई को इधर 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 कोई भी कंट्री का होगा, बांग्लादेश, पाकिस्तान, इंडिया और नेपाल, कोई भी कंट्री से हम लोग को पांच आदमी चाहिए। कितना लोग हैं? तीन हो गए, और दो आदमी चाहिए। और कौन? और एक आदमी, और एक आदमी। और भी थोड़ा ज्यादा, एक लाइन में नहीं चलेगा, और भी थोड़ा ज्यादा ज्यादा चाहिए। नहीं, अभी ज्यादा ज्यादा करेंगे, बोलिए।
कोई टैलेंट मैजिक जाएगा, मैजिक वो तो टैलेंट।
उठाने का नहीं तो, तो,
बताएगा अच्छा नहीं है तो आपको टाइम के उधर ले जाएगा।
से है बिन आपके जिए तो जिए कैसे बिन आपके।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আদর বিছায়েছ বটের মূলে নদীর কূলে বাসি। ধন্যবাদ।
একসাথে রয় তবু লক্ষ যেজন ফাঁক রে, তবু লক্ষ যেজন ফাঁক রে, আমি একদিন না বাড়ির পাশে আর
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।